তাবলীগ জামাতের মধ্যে ভাঙ্গন ধরে গেছে। আমি সাদ বাহিনী এবং এন্টি বাহিনী, আমি কাবা শরীফে দোয়া করেছি, আল্লাহ তাআলা এদের সবুজ দিয়ে দাও, এ ওর দুর্নাম করে। সেদিনকে ডিসি সাহেব আমাকে বলছে, মাওলানা সাহেব কি করবো কন্দি, এক এক গ্রুপ এক এক রকম বুঝায়। বলো বাবা চাকরি করতে আইছো, তোমার ওই সমস্ত দরকার নাই, ওরা যা করে করি বেড়াইব। যেরকম আল্লাহ আকবার। আস্তে আস্তে প্রমোশন হয়েছে না ডিমোশন হয়েছে? কতক্ষণ হাত উঠা, ডিমোশন হয়েছে না প্রমোশন হয়েছে? আমি এগুলো আমাদের মার্কাজ, এদের দুই গুরু সাদের এন্টি এবং সাদ গ্রুপ, এদের মার্কাজ হলো দিল্লি। আর আমরা পীর অলিউল্লাহ মুসলমান, আমাদের মার্কাজ হলো খোদ মদিনা শরীফ। আমাদের মার্কাজ কোথায়? দিক তাকা, হ্যাঁ সেক্রেটারি আমার দিক তাকা, আমাদের মার্কাজ কোথায়? আমার সোনার মদিনা। যারা তারা আমার সাথে পড়বি, আর যারা হাজারা মানুষ না তাদের চুপ বোবা হয়ে থাকবা। আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, আমি ভুলতে পারি না দরদি, ভুলতে পারি না, আমি ভুলবো না, ভোলার মতন নাই দরদি, ভুলতে পারি না আমার সোনার মদিনা। কলেজা ভরে দেখব নয়ন, তুমি রইছো মদিনায়, তুমি রইছো মদিনায়। কলেজা ভরে দেখব আমি, নয়ন ভরে দেখব আমি, স্বপ্নে তোমায় চুমা খাবো, সুযোগ তুমি দাও আমায়। আমার সোনার মদিনা, যারা আমার প্রাণের মদিনা, আমি ভুলতে পারি না। মার্কাজেতে রইছ শুয়ে জান্নাতের বাগানে, এতিম করে রাখছো তুমি দরদি বলে। নবী ভুলতে পারি না, ভোলার মতন নাই, আমি ভুলতে পারি না। কি কলেজা ভালো লাগতেছে না?